একটা ভিডিও দেখে মাথা খারাপ হয়ে গেল। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো, তারপর বলবে কেন এই কথাটা আমি বলছি, ঠিক আছে? বলছি, ঠিক আছে। এবার আমি কেন বললাম এই কথাটা? আজকে বাংলাদেশে মোটামুটি সতেরো কোটি জনসংখ্যা, তার মধ্যে এক কোটি একত্রিশ লক্ষ হলো হিন্দুরা। সতেরো কোটির মধ্যে এক কোটি একত্রিশ লক্ষ যদি হিন্দুরা হয়, তো হিন্দুরাই সংখ্যা সংখ্যালঘু হচ্ছে। তার কারণে আজকের ডেটে কি হয়েছে, বাংলাদেশে একজন হিন্দু হিন্দু যুবককে, দীপুচন্দ্র দাস যার নাম, তাকে কয়েকশো কয়েক হাজার কয়েক লক্ষ মানুষ যারা ওকে ধরে মেরে গাছে টাঙিয়ে জ্যান্ত জ্বালানো হয়েছে। এটা কেন এরা করেছে? কারণটা কি? ছেলেটা কি কোনো দোষ ছিল? সে কি কিছু করেছিল? বিশেষভাবে যে জানকারি আমরা পেয়েছি সেটা তা হলো কি, সেই ছেলেটা কিন্তু কিছুই করেনি, তার কোনো দোষ ছিল না। তার একটাই দোষ, সে ছিল হিন্দু। সেটা কি ভালো? কোনো সংখ্যালঘু দেশে যেখানে মুসলিমদের জনসংখ্যা বেশি, সেখানে কি হিন্দুরা বাস করতে পারে না? আজ আমাদের ভারতবর্ষে একশো সাতচল্লিশ কোটি জনসংখ্যা, তার মধ্যে একশো পনেরো কোটি হলো হিন্দুরা। এবার এখানে ভারতে আমাদের দেশে যদি হিন্দুদের জনসংখ্যা হিন্দুদের সংখ্যা কম হতো, তো এখানেও কি তাই অবস্থা হতো? আপনার চিন্তা করে দেখবেন, ভেবে দেখবেন। আজকে যদি আমি এইসব ভিডিও বানাই না, আমি ব্লগ ভিডিও বানাই, কিন্তু আজকে এই ভিডিওটা দেখে আমার দেহ শরীর পুরো গরম হয়ে গেল। আজকে এই ঘটনা ঘটেছে, কালকে আমাদের পশ্চিমবঙ্গতেও হতে পারে, আমাদের সব জায়গাতে হতে পারে, ভারতেও হতে পারে। তো এটাকে যদি আমরা এই ছোটোখাটো বিষয় হিসাবে ভেবে নিই, তাহলে তো আমাদের ভবিষ্যৎ অন্ধকার আছে। কারণ কি? কারণ আজকে বাংলাদেশ যেভাবে ট্রোল করছে আমাদের দেশকে, সেটা তো আমরা সবসময় ফোন ঘুটল ফেসবুক ওপেন করলে শুধু ওইগুলোই দেখতে পাই, আর কিছু দেখতে পাই না। তো তার কারণে বাংলাদেশকে আমি বেশি কিছু বলবো না। বাংলাদেশ তোমরা হয়তো ইতিহাস পড়োনি বা তোমাদেরকে হয়তো পড়ানো হয়নি, তোমরা জানো না। আজ যে তোমরা যে কথাগুলো বলতে পারছো, যে স্বাধীনভাবে মাইক নিয়ে অ্যালাউন্স করছো, পাড়ায় পাড়ায় ঘুরছো, তোমাদের গ্রামে শহরে ঘুরছো, সেইগুলো ঘুরতে পারছো এই মাত্র ভারত দেশের জন্য। এই দেশ যদি তোমাদেরকে স্বাধীনতা না দিত, না তোমাদেরকে স্বাধীন করতো ওই পাকিস্তানের বিরুদ্ধে, তাহলে তোমরা কিন্তু আজ স্বাধীন হতে পারতে না।
তখনই তো তোমাদের যেভাবে হয়েছিল, তোমাদের মা বোনেদের ইজ্জত লোটা হয়েছিল, মারা হচ্ছে, হত্যা করা হচ্ছিলো, সেইগুলো তোমাদের ভালো ছিল। তো তাই আজকে একটা জিনিস আমি পরিষ্কার পরিচ্ছন্ন ভেবে বুঝতে পারছি যে যা করো করো, কখনো কারোর ভালো করতে নেই। এই বাংলাদেশের ভালো করার কারণে আজকে এই অবস্থা আমাদেরকেও ভোগ করতে হচ্ছে। তারা কি বলছে, ভারতের সেভেন সিস্টার দখল করে নেবে, ভারত ভিখারি, মানে যা ইচ্ছা তাই। কোনো এডুকেশন নেই, কোনো পড়াশোনা নেই, কিছু নেই। এডুকেশন সিস্টেমটা ওদের হয়তো খারাপ। যাই হোক, জানি না তোমাদের কি মতামত এতে, যা মতামত হয় কমেন্টে অবশ্যই জানাও। যদি এরকম ধরনের ভিডিও চাও তো ফলো করে নাও, কারণ আমি এরকম ভিডিও এবার কন্টিনিউ দিতে থাকবো। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।